এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানে নিহত সেনা সদস্যদের সংখ্যা বেড়ে তেরো জন হয়েছে, জানিয়েছেন আইএসপিআর। চব্বিশ ঘন্টা ইসরায়েলের বিমানবন্দরে হুতির তিন ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট ও ইসলামপন্থী নেতা শারার সঙ্গে বৈঠক করলেন ট্রাম্প, সম্পর্ক স্বাভাবিক করায় আগ্রহ। ভারতের অরুণাচলের সাতাশ জায়গায় নতুন নামকরণ করল চীন। মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প, নেতানিয়াহু এবারও নিষ্ক্রিয় দর্শক। পাকিস্তানের সঙ্গে সংঘাতের বিস্তারিত কূটনৈতিকদের জানালো ভারত, ছিল না চীন তুরস্ক। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে পাকিস্তানে নিহত সেনা সদস্যদের সংখ্যা বেড়ে তেরো জন হয়েছে। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলেছে, ভারতের সঙ্গে সাম্প্রতিক সামরিক সংঘর্ষের দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ সেনা সদস্যদের সংখ্যা বেড়ে তেরো জন হয়েছে। আইএসপিআর বলেছে, দুই হাজার পঁচিশ সালের ছয় থেকে সাত মে রাতের মধ্যে ভারতীয় সশস্ত্র বাহিনী যে নির্লজ্জ ও কাপুরুষোচিত আগ্রাসন চালায়, তাতে নারী, শিশু, বৃদ্ধ সহ নিরীহ বেসামরিক নাগরিক লক্ষ্যবস্তু হয়েছেন। সংস্থাটি আরও জানায়, ভারত সম্পূর্ণ বিনা উস্কানিতে পাকিস্তানের ছয়টি ভিন্ন স্থানে এই আগ্রাসন চালায়। বিজ্ঞপ্তিতে আইএসপিআর বলেছে, মাতৃভূমি রক্ষায় অতুলনীয় সাহস ও অটল প্রত্যয়ে লড়াই করতে গিয়ে বুধবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও দুই বীর সন্তান শাহাদাত বরণ করেছেন। এর ফলে পাকিস্তান সশস্ত্র বাহিনীর মোট শহীদ সদস্যদের সংখ্যা তেরো জনে দাঁড়ালো। সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আরও জানায়, দায়িত্ব পালনের সময় এখন পর্যন্ত আটাত্তর জন সেনা সদস্য আহত হয়েছেন। চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বিমানবন্দরে হুতির তিন ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলি নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলার আগে ইসরায়েলি অধিকৃত অঞ্চলের উত্তর অঞ্চলে সাইরেন বাজতে শোনা গেছে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তারা বুধবার তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সারি বলেন, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। এর ফলে লাখো ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। বিমানবন্দরে প্রায় এক ঘন্টা বিমান চলাচল বন্ধ থাকে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর অভিযানের লক্ষ্যে গাজা উপত্যকায় অবিচল ও ধৈর্যশীল জনগণের উপর আগ্রাসন বন্ধ করা, যুদ্ধের অবসান ঘটানো এবং তাদের উপর চলমান গণহত্যা বন্ধ করা, যা আজও সমগ্র বিশ্বের চোখের সামনে অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দৃঢ়তার সঙ্গে পুনর্ব্যক্ত করেছে যে এই অভিযানগুলো অব্যাহত রয়েছে। গাজার উপর আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এটি বন্ধ করা হবে না।
ইসরায়েলের ব্যস্ততম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়নকে লক্ষ্য করে চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে এটি তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট ও ইসলামপন্থী নেতা শারার সঙ্গে বৈঠক করলেন ট্রাম্প, সম্পর্ক স্বাভাবিক করাই আগ্রহ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বুধবার সৌদি আরবের রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছেন। এর আগে আকস্মিক এক ঘোষণায় যুক্তরাষ্ট্র জানায়, সিরিয়ার ইসলামপন্থী নেতৃত্বাধীন সরকারের উপর থেকে তারা আরোপিত সব নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি বিবেচনা করেছে। রিয়াদে আজ যুক্তরাষ্ট্র ও উপসাগরীয় আরব দেশগুলোর মধ্যে অনুষ্ঠিত এক সম্মেলনে ট্রাম্প এ তথ্য জানান। সম্মেলনের আগে ট্রাম্প শারার সঙ্গে বৈঠক করেন। এ সময় সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে করমর্দন করেন তারা। এই ছবি সৌদি রাষ্ট্রীয় টিভিতে প্রচার করা হয়। হোয়াইট হাউসের একজন মুখপাত্র জানান, শারাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বানও জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের কিছু অংশ আল কায়েদার সঙ্গে শারার অতীত সংযোগ নিয়ে উদ্বেগ থাকলেও রিয়াদে গতকাল মঙ্গলবার দেয়া এক ভাষণে ট্রাম্প বলেন, তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছেন, যা যুক্তরাষ্ট্রের বড় ধরনের নীতিগত পরিবর্তন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ওই সম্মেলনে ভার্চুয়ালি অংশ নেন। দেশটির বার্তা সংস্থা আনাদোলুর খবরে বলা হয়, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান সম্মেলনে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার ট্রাম্পের ট্রাম্পের সিদ্ধান্তকে স্বাগত জানান। ইসরায়েল শারার প্রশাসন নিয়ে এখনও গভীরভাবে সন্দেহান থাকলেও সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ওই ঘোষণা দিলেন ট্রাম্প। ভারতের অরুণাচল প্রদেশের সাতাইশ জায়গায় নতুন নামকরণ করেছে চীন। তবে এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। দেশটি বলেছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। চীনের এই বৃথা ও অযৌক্তিক প্রচেষ্টা বাস্তবতা পরিবর্তন করবে না বলেও মন্তব্য করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। গত এগারো মে চীনের বেসামরিক বিষয়ক মন্ত্রণালয় অরুণাচলের সাতাইশটি জায়গায় নতুন নামকরণ করে, যার মধ্যে রয়েছে পনেরোটি পাহাড় যার মধ্যে রয়েছে পনেরোটি পাহাড়, চারটি রাস্তা, দুটি নদী, একটি লেক এবং পাঁচটি বসতি এলাকা। চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট এবং প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, চীন পঞ্চমবারের মতো অরুণাচলের জায়গার নাম পরিবর্তন করেছে। এর মধ্যে গত বছরের অক্টোবরে দুই দেশের সেনারা line of actual control L O C থেকে সেনাদের সরিয়ে নেওয়ার চুক্তি করার পর প্রথমবারের মতো বেইজিং আবার অরুণাচলের জায়গার নাম পরিবর্তন করেছে। চীনের এই কাজের সমালোচনা করে রণধীর জয়সওয়াল বুধবার বলেন, আমাদের নীতিগত অবস্থানের সাথে সামগ্র রেখে আমরা এই ধরনের প্রচেষ্টাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি।
মধ্যপ্রাচ্য সফরে ট্রাম্প, নেতানিয়াহু এবারও নিষ্কয় দর্শক। ডোনাল্ড ট্রাম্প সবার আগে নেমেছিলেন রিয়াদে। দুই হাজার সতেরো সালে তার নয়া প্রশাসনের কয়েক মাস না পেরোতেই মার্কিন প্রেসিডেন্ট সৌদি বাদশার সঙ্গে বৈঠক করেন। আরব বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়ন চেষ্টায় অংশ ছিল সেটা। তবে সে সফর সূচিতে ইসরায়েলে যাওয়ার কথা না থাকাটা প্রকটভাবে চোখে পড়ে। এখনই সমস্যা প্রকট হয়ে রয়ে গেছে। গতকাল মঙ্গলবার সৌদি আরবে পৌঁছেছেন ট্রাম্প। সৌদি আরব ছাড়াও তিনি কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। হোয়াইট হাউস ট্রাম্পের এই সফরকে মধ্যপ্রাচ্য ঐতিহাসিক প্রবর্তন আখ্যা দিয়েছে। পাশাপাশি স্থিতিশীলতার সুযোগ ও পারস্পরিক সম্মানের একটি যৌথ দৃষ্টিভঙ্গির প্রতিশ্রুতি দিয়েছে। তবে ট্রাম্পের এবারের মধ্যপ্রাচ্যের সফর সূচিতেও ইসরায়েলের নাম নেই। এর আগে ইরানের সঙ্গে আলোচনার ঘোষণা, ইয়েমেনের হুতি বিদ্রোহীর সঙ্গে চুক্তি এবং হামাসের সঙ্গে সরাসরি আলোচনার মতো বিষয় ইসরায়েলকে একাধিকবার অপ্রস্তুত অবস্থায় ফেলে দিয়েছিলেন ট্রাম্প। এবারের মধ্যপ্রাচ্য সফরেও হয়তো নতুন কোনো চমক আসতে পারে, এমনটা ভেবে ইসরায়েলি কর্মকর্তারা উদ্বিগ্ন। পাকিস্তানের সঙ্গে সংঘাতের বিস্তারিত কূটনৈতিকদের জানালো ভারত, ছিল না চীন তুরস্ক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে অপারেশন সিঁদুরের সাফল্য বর্ণনা করলেন ভারতের সেনা সর্বাধিনায়ক সিডিএস জেনারেল অনিল চৌহান। তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থল, নৌ ও বিমান বাহিনীর তিন প্রধান, যথাক্রমে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী ও এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং। আজ বুধবার সংবাদ সংস্থা পিটিআইয়ের খবরে বলা হয়, সেনাবাহিনী রাষ্ট্রপতিকে সন্ত্রাস বিরোধী অভিযানের সাফল্য বিস্তারিত বর্ণনা করেন। রাষ্ট্রপতিকে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক অনিল চৌহান বলেন,